আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চুয়াল্লিশ বডির ব্লাউজ কিভাবে কাটিং করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো আমি একদম সঠিক নিয়মে দেখিয়ে দিব। তো দেখুন, এখানে আমি দুই হাত বহরের এক গজ চার গিরা কাপড় নিয়েছি, সেটি আপনাদের আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এখন আমি কাপড়টি সম্পূর্ণ মেলা এই যে মেলে নেওয়ার পরে এখন আমি দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। তো তার আগে আমি প্রথমে হাতার কাপড়টি বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি চার পাট করে এখন আমি হাতার কাপড়টি বের করে নিব। হাতার লম্বা থাকবে মোট সাড়ে নয় ইঞ্চি, তার সাথে আমি আরও দুই ইঞ্চি যোগ দিব, তাহলে এখানে আমি মোট সাড়ে এগারো ইঞ্চি নিব। হচ্ছে যে হাতার মোট লম্বাটা আমি সেলাই সহকারে নিয়েছি। নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগ অনুসারে এই যে দেখুন স্কেলের সাহায্যে এভাবে করে আমি দাগ দিয়ে কাপড়টি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাটিং শিখতে পারবেন। তো দেখুন, এখানে আমি হচ্ছে যে কাপড়টি সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এখানে দেখুন আমি দেড় ইঞ্চি এখানে সেলাই মার্জিনের জন্য রাখবো, আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো আপনাদের বডি যা থাকবে তো তার চার ভাগের এক ভাগ এখান থেকে নিতে হবে। তো আমি এখানে এগারো ইঞ্চি নিচ্ছি, বডি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, তো চুয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এখানে এগারো ইঞ্চি নিয়েছি, আরও আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো মোট এখানে আমি সাড়ে বারো ইঞ্চি নিয়েছি। আমি প্রথমে হচ্ছে পেছনের পার্ট কাটবো। তো ব্লাউজের ক্ষেত্রে প্রথমে পেছনের পার্টটি কাটতে হয়, তাহলে কিন্তু সুবিধা হয়। তো তারপরে আমি সামনের পার্টটি কাটবো। তো এই যে প্রথমে পেছনের পার্টটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই যে আমি নিচে নিয়েছি দেড় ইঞ্চি, এই যে সেলাই মার্জিনের জন্য আমি নিচে এখানে দেড় ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন এই দাগ থেকে টোটাল লম্বা হবে, এই যে পেছন পাটের লম্বাটা আমি নিব হচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা এর থেকে কম এবং বেশি নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে মোট আমি এই যে ষোলো সাড়ে ষোলো ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন দাগগুলো দিয়ে আমি এই যে সোজা করে নিচ্ছি। তো এখানে সেলাই মার্জিন সহ আমি দাগটা টেনে নিয়েছি। তো তারপরে দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ, এই বন্ধ পাশ থেকে আমি চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য ফুটকাত নিব হচ্ছে এই যে সাত ইঞ্চি দুই পয়েন্ট, অর্থাৎ সোয়া সাত ইঞ্চি নিব। তো সেমভাবে নিচেও আমি এই যে সোয়া সাত ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি আমি এই যে এভাবে করে দেখুন সোজা করে নিচ্ছি। তো এভাবে করে এই যে এই যে দাগগুলো আমি মিলিয়ে নিয়েছি। এখন এই যে দাগ দিয়েছি উপরে, উপরে দাগের নিচের দাগ থেকে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি আরমোলের জন্য। আপনাদের যদি কেউ ফিটিং করতে চায় তাহলে আপনারা এখানে ছয় ইঞ্চি নিতে পারেন। এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে আমি মিলিয়ে নিব। তো তার আগে এখানে আমি তিনি দুই সুত পরিমাণ দাগ দিয়ে নিয়েছি, যেহেতু এখানে দুই দাগের মাঝ পয়েন্টে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো এরপরে গলার পাশে নেব আমি হচ্ছে তিন ইঞ্চি ছয় ইঞ্চি থাকবে। তো এখানে আমি সেলাই করার পরে এখানে ছয় থাকবে, তো তার জন্য আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি আর গলার লম্বাটা আমি নিয়েছি পাঁচ ইঞ্চি। তো নিয়ে এভাবে করে বক্স করে দেখুন আমি এখানে গোল শেপ দিব, এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিব। তো দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে নিব। এখানে হচ্ছে আমি পেছন গলার লম্বা নিয়েছি, তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। তো এরপর বডির মাপ নিব। বডি হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের এখানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এক মাপ দিলে হবে না, প্রত্যেক দুই ইঞ্চি পর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখন দেখুন এই যে আমি নিচের পাশের যে টেকিনের মাপটা আমি এই বন্ধ সাইড থেকে পাঁচ ইঞ্চিতে দাগ দিব। আপনারা এখানে এই যে পৌনে পাঁচ ইঞ্চিতেও দাগ দিয়ে নিতে পারেন। তো এরপরে উপরের থেকে টেকিনের মাপটা আসবে হচ্ছে আমি এই যে দশ ইঞ্চি নিয়েছি নিচের দাগের থেকে, আর এই যে এইখান থেকে আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। এইখান থেকে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি দুই সাইডে, যেহেতু টেকিনের পরে যে সেলাইটা দিতে হবে এটা দিলে এতটুকু এই যে কাপড়টা সেলাই করতে হবে। তো এরপরে উপরে কাঁধে আমি এই যে হাফ ইঞ্চি ডা এই যে কাঁধে শেপ দিয়ে দিয়েছি, তাহলে এখানে শেপটা ভালো আসবে। এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগ অনুসারে আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি যে একটা চিহ্ন করে নিচ্ছি টেকিনের এই যে গানটা। তো এখন আমি পেছনের পাটটি কাটার পরে সামনের পাটটি কাটবো। তো কিভাবে কাটবো এটা আপনারা একটু খেয়াল রাখবেন। যেহেতু আমি পেছনের পাটটি কেটে নিয়েছি, এখন সামনের পাটটি আমি কি হিসেবে কেটে নিব। তো দেখুন এই যে খোলা সাইডে আমি এই যে পৌনে এক ইঞ্চির থেকে এক ইঞ্চির মতন বাড়িয়ে নিব। তো আপনাদের পর্যাপ্ত কাপড় থাকলে এখানে পৌনে এক ইঞ্চির থেকে হচ্ছে যে এক ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি বাড়িয়ে নেবেন। অবশ্যই কিন্তু হাফ ইঞ্চির মতো কাপড় বেশি নিতেই হবে। তো এখন এই যে আমার এই বন্ধ সাইড থেকে আমি কিন্তু দুই সুত পরিমাণ বাড়িয়ে নিয়েছি আর নিচে নিয়েছি এক ইঞ্চি। তাহলে আমি কিন্তু এই যে তিন সাইডে কিন্তু কাপড় বাড়িয়ে নিয়েছি, সেটা একটু খেয়াল রাখবেন। তো এভাবে করে উপরে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে কেটে নিয়েছি এই মাপেই। আর আমি এই যে মাপগুলো আমি আবারও আমি বোঝানোর জন্য আপনাদের দাগ টেনে দিয়েছি। তো এখানে আমি কিন্তু এই যে দুই সুত পরিমাণের মতন এই যে দেখুন যেখানে আমার যে বোতাম প্লেট এবং বোতাম ঘাট হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে দুই সুত পরিমাণের মতো বেশি নিয়েছি যাতে সেলাই করার পরে কম না হয়। নিচে আমি এক ইঞ্চি নিয়েছি, সাইডে পৌনে এক ইঞ্চির মতন নিয়ে এভাবে করে দাগ দেওয়ার পরে এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিব, দিয়ে এভাবে করে শেপ দিয়ে এই যে পেছন পাটের বডি অনুসারে আমি কিন্তু কেটে নিচ্ছি এতটুকু। তো এখানে আমি টেকেন অনুযায়ী এই যে মাপটা দিয়ে নিয়েছি।
আর আমি এই যে হচ্ছে এই যে পেছন পাটটি সরিয়ে নিয়ে সামনের পাটের গলার লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। আর এই কর্নার থেকে হচ্ছে আমি যে পৌনে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব, যেহেতু বোতাম প্লেট করার পরে এই জায়গাটা ঠিক আসবে। তো এর কর্নার থেকে আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে গোল শেপ দিয়ে দিব সামনের পাটের এই যে গলাটা, আপনারা এখানে গলাটা কম বেশ করে নিতে পারেন। তো উপরে সেলাই মার্জিনের জন্য দাগ রেখেছি, রাখার পরে এখন দেখুন উপরের থেকে আমি দশ ইঞ্চিতে নিয়েছি টেকিনের জন্য। তো দেখতে পাচ্ছেন, আর সাইড থেকে হচ্ছে আমি এখানে এভাবে করে দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এইখান থেকে হচ্ছে আমি এই যে সোয়া পাঁচ ইঞ্চি নিয়েছি, অর্থাৎ পাঁচ থেকে দুই সুত পরিমাণ নিয়ে এভাবে করে দাগ দিয়ে টেকিনগুলো আমি দেখুন এই দাগ বরাবর কিন্তু মিলিয়ে নিয়েছি। আরমোলের সাইডে এখানে অবশ্যই সামনের পাটে তালপাট দিতে হবে হাফ ইঞ্চির মতন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি এই যে হাফ ইঞ্চির মতন আমি কেটে নিচ্ছি। এটা শুধু সামনের পাটে কাটতে হবে, ব্লাউজের ক্ষেত্রে তো অবশ্যই তালপাট দিতে হবে। তো এরপরে দেখুন এভাবে করে দাগ দিয়ে এই যে এই দাগের মাঝ পয়েন্ট থেকে আমি আড়াই ইঞ্চি নিয়েছি টেকিনের দূরত্ব, যেহেতু এই যে চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমি এখানের শেপটা আমি আড়াই ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন আমি দাগগুলো দিচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো এতটুকু সেলাই দিয়ে কিন্তু আমি এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো আমি এখন কিন্তু সেলাই ভিডিও দেখাবো না, শুধু কাটিং ভিডিওই দেখাবো। এখন দেখুন আমি গলার এখান থেকে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন দেখুন বোতাম প্লেটের ঘাট এবং হাতাটা, তো গলার যে পটিটা সেটা কাটবো। তো তার আগে আমি হাতা এখানে চার ভাঁজ কাপড় নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন নিচে আমি দেড় ইঞ্চি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য নিয়েছি। নিয়ে হাতার লম্বা থাকবে টোটাল সাড়ে নয় ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো সেমভাবে এই পাশেও আমি দাগগুলো উঠিয়ে নিয়েছি। আর উপরের দাগ থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি। এই দাগের থেকে আমি হচ্ছে এই যে সোয়া তিন ইঞ্চিতে দাগ দিয়ে এখান থেকে আমি এই যে বডির পাশ থেকে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি উপরে রেখে এভাবে করে মেপে নিব। এখানে আছে সাড়ে দশ ইঞ্চি। তো এই অনুযায়ী আমি হাতাটা এই যে মেপে নিয়েছি, এখানে দেখুন কম আছে। তো এখন আমি এই যে উপরে কাপড়টা কেটে এইখানে কাপড়টা রেখে কিন্তু এর উপরে আমি এই যে এই কাপড়টা হাফ ইঞ্চি উঠিয়ে এভাবে করে মেপে নিব। তো সাড়ে দশ ইঞ্চি কতটুকু লাগবে সেই অনুসারে এভাবে দাগ দিয়ে নিব। তো হাতার মোহরি হচ্ছে বারো, বারোর অর্ধেক ছয় ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। যেহেতু ব্লাউজের আমি সামনের পাটে বডির পাটে তালপাট দিয়েছি, তো হাতায়ও অবশ্যই তালপাট দিতে হবে। তো তার জন্য এভাবে করে আমি আরমোলের এই যে এখান থেকে আমি রাউন্ড শেপ দিয়ে কেটে নিয়েছি। শুধু এক পাটে কাটতে হবে, সামনের পাটে পেছন পাটে তালপাট কাটা যাবে না। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে তালপাট। আর এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি এই যে বোতাম প্লেট, বোতামের ঘাট প্লেট এবং গলার যে পটিগুলো, সেই পটিগুলো আমি যে কেটে নিব। সাইডের যে কাপড়টা ছিল তো সেই কাপড়টা এভাবে করে আমি ভাঁজ দিয়ে দেখুন দুটি ভাঁজ দিয়ে নিব। তো এখানে আমি কাপড়টা কেটে এই যে দেখুন এই কাপড়টা এর উপরে রাখবো, রেখে কিন্তু তারপরে এই যে সামনের পার্টটি এখানে রাখবো। সামনের পার্টে যেহেতু বোতাম প্লেট এবং বোতামের ঘাট হবে, তো তার জন্য এই সাইজে দেখুন এই পাশটা কিন্তু আমি দেড় ইঞ্চির মতন বেশি রেখেছি, যেহেতু এখানে আমি এই যে মুড়িয়ে ভেঙে সেলাই দিতে হবে, তো তার জন্য আমি দেড় ইঞ্চির মতন রেখেছি। তো রাখার পরে এভাবে করে আমি গলার পাটটি এভাবে করে দেখুন রাউন্ড করে আমি কেটে নেওয়ার পরে সাইড থেকে হচ্ছে আমি যে পৌনে দুই ইঞ্চি মতন রেখেছি, রেখে এই যে কেটে নিচ্ছি এই অনুযায়ী। তাহলে বুঝতে পেরেছেন কিভাবে গলার পটিটা কাটবেন। এটা আমার সেলাই করার সময় যতটুকু প্রয়োজন নিয়ে বাকিটা কেটে নিব। তো এখন দেখুন ঘাট প্লেট এবং বোতাম প্লেটের পার্টটি এভাবে করে মেপে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি কাটতে, তাহলে সুবিধা হবে। তো এরপরে দেখুন এভাবে করে হচ্ছে তিন ইঞ্চি নিচ্ছি। এটা হচ্ছে যে বোতামের যে ঘাট বোতাম প্লেটটা, তো সেটা আমি তিন ইঞ্চি নিয়েছি। আর ঘাট প্লেটটার কাপড় নিব হচ্ছে আমি এখানে দুই ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে আমি এই যে মেপে নিচ্ছি দুই ইঞ্চির মতো। তো দেখতে পাচ্ছেন নিয়ে এভাবে করে এই যে আমি দাগ দিয়ে দাগ অনুসারে কেটে নিচ্ছি। এখানে আমি গলা এই যে চওড়াটা নিয়েছি কিন্তু দুই ইঞ্চি, আর লম্বাটা আপনাদের ব্লাউজে যেটুকু আছে ওইটুকু নিলেই হবে। তো এরপর পেছনের পার্টের এই যে গলার পটিটা আমি কাটবো, তো তার জন্য এই সাইডে আমি হাফ ইঞ্চির মতন রাখবো, যেহেতু এখানে জয়েন্ট হবে। আর এই যে নিচে আমি পৌনে দুই ইঞ্চি কিংবা দেড় ইঞ্চির মতন নিব। নিয়ে এবার করে দেখুন এই গলার রাউন্ডটা এভাবে করে মেপে তারপরে এই যে রাউন্ড করে কেটে নিয়েছি। সাইডে হচ্ছে আমি পৌনে দুই ইঞ্চির মতন নিয়েছি, নিলেই এই যে এই অনুযায়ী দাগ দিয়ে আমি দাগ অনুসারে কেটে নিব। তাহলে বুঝতে পেরেছেন চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কিভাবে আপনারা ব্লাউজ কাটিং করবেন। আর এই সেলাই ভিডিও আমি কিন্তু এই চ্যানেলে আপলোড করে দিব, আপনারা সে ভিডিও দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।